নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি রবিবারের বাজার নিয়ে চলে এসেছি। চাল কুমড়ো, পেঁপে, লাউ, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, ক্যাপসিকাম, আদা যা পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি, পেঁয়াজ কলি। আর চলুন দেখে নিই মাছ কী কী নিয়েছি। আজকে আমি নিয়েছিলাম একদম ফ্রেশ কই মাছ। এটা কিন্তু পুকুরের কই মাছ, দেখুন একদম হলুদ রঙের কই, তার সাথে কিছু ট্যাংরাও ছিল জ্যান্ত, ছোট বড় মেশানো কই মাছগুলো ভালো দেখে আমি সবটাই নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে এনেছি একটা রুই মাছ, মাঝারি সাইজের একটা রুই। আর আছে এর মধ্যে বাটা মাছ। সব শেষে যে মাছটা এনেছি সেটা হচ্ছে তোপসে মাছ। ব্যাস, এই ছিল আজকে আমার মাছের বাজার। এবার আজকে যে আমি রেসিপিটা বানাবো সেটা হচ্ছে ফুলকপি আলু বড়ি দিয়ে কই মাছের ঝোল। মাছ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি একটা টিপস বলে দিই, অনেক সময় দেবেন মানে কই মাছে একটা লেলানি ভাব যেন কাটতেই থাকেন, মানে চাই না। আপনারা বাজার থেকে মাছটা নিয়ে এসে ধোয়ার আগে একটু নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবেন, দেখবেন সেই লেলানি ভাবটা কিন্তু একদমই আর থাকবে না। নুনটা দিয়ে মাছটা ধুয়ে নেবেন, দেখবেন লেলানি ভাব কিন্তু একদমই আর নেই। মাছটা পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। এবার লম্বা লম্বা করে আলু আর ফুলকপি কেটে নিয়েছি, আর লাগবে একটা টমেটো। এবারে একটু চাটনি বানিয়ে নিয়েছিলাম, আমের চাটনি, সেটাই একটু আপনাদের সাথে ভাগ করলাম। কই মাছের ঝোল আর আমের চাটনি ছিল আমার রবিবারের মেনু। বড়ি নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই আমি সর্ষের তেলেই করব। তেলটা দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিন্তু বেশ খানিকটা জিরে। এই ভাজা জিরেটা আর ভাজা শুকনো লঙ্কাটা কিন্তু আমার মশলা, এটাই আমার মশলা হবে। এখান থেকে আমি ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা আর জিরেটা কিন্তু তেল থেকে আমি আলাদা করে তুলে নেব। তারপরে আদা, কাঁচা লঙ্কা আর এই ভাজা জিরে আর লঙ্কা দিয়ে একটা পেস্ট আমি সুন্দরভাবে বানিয়ে নেব। এই মশলাটা, এই ভাজা লঙ্কা জিরের গন্ধের জন্য মাছের ঝোলটা কিন্তু খেতে খুব সুন্দর হবে। এবার ভাজা জিরে আর লঙ্কাটাকে আমি তুলে নিয়েছি, দিয়ে দিলাম গ্রাইন্ডারের মধ্যে। এর মধ্যে আর দিয়ে দেবো আদা, টুকরো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। ঝাল যে যা স্বাদ অনুযায়ী দেবেন। পেস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে একদম সুন্দরভাবে। কড়াইয়ে তেলটা কিন্তু গরম হয়েই আছে। প্রথমে বড়িটা দিয়ে ভালো করে ভেজে তুলে নেব।
জ্যান্ত মাছের ঝোল সত্যি করে খেতে খুব ভালো লাগে। আর কই মাছ, ভেটকি মাছ, এগুলো ফুলকপি দিয়ে ঝোল খেতে ভীষণ ভালো লাগে। বড়িটা ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে পিটোপিট করে ভালো করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দিচ্ছি। কই মাছ আবার অনেক রকম চেনারও ব্যাপার থাকে, হাইব্রিডের কই মাছ থাকে, দেখবেন সেগুলো বেশি কালো হয়, অতিরিক্ত কালো হয় যে মাছগুলো, সেগুলো কিন্তু হাইব্রিডের কই। আর যদি অরিজিনাল কই হয় পুকুরের, তখন কিন্তু হলদে ভাব একটা মাছের মধ্যে থাকে, অত কালো হয় না। এবার ভালো করে মাছগুলোকে আবারও ওগুলো তুলে নিয়েছি, আবার আরও বাকি তিনটে দিয়ে ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেব আলুটা। আলুটা দিয়ে আলুটাকেও ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই সমস্ত রান্নাগুলো আপনারা সবাই জানেন, সাবেকি রান্না, তাই আর কি রেসিপি আজকে এটাই আমি করেছিলাম রবিবার দিন, তো তাই এটাই আমি শেয়ার করে নিলাম আজকে। ফুলকপিটা আলুটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা ভাজবো, আলুটা তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এবার ফুলকপিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর একটা শুকনো লঙ্কা। জিরে শুকনো লঙ্কাটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে সমস্ত কিছুর সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এরপর পরিমাণ মতো নুন মিষ্টি সব এক এক করে দিয়ে দিয়েছি। এবার আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার জল দিয়ে দিলাম, যেহেতু ফুলকপিগুলো ভাজাই ছিল তাই আর মেশালাম না। এবার জল দিয়ে ঢাকা দিয়ে বন্ধ করে দেব সেদ্ধ হওয়ার জন্যে। ঝোলটা ফুটে গেলে বড়িগুলো আগেই দিয়ে দিলাম, কারণ বড়িটা ভিজতে সময় নেবে, তাই বড়িগুলো আগেই দিয়ে দিয়েছি। ঢাকা বন্ধ করে দিলাম। এবার ঢাকনা খুলে মাছগুলো কিন্তু এরপর আমি এক এক করে ওর মধ্যে দিয়ে দেব। আলু ফুলকপি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ফুলকপি আলু বড়ি দিয়ে কই মাছের ঝোল। গরম ভাতে কিন্তু এরকম ঝোল খেতে ভীষণই ভালো লাগে আর খাওয়াও উপকার। এক ফুট ফুটে গেলেই কিছু কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে সুন্দর আসে। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার মাছের ঝোল ফুলকপি আলু বড়ি দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।